হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তোমাদের দেখাবো কামিজের চৌকট গলা কাটিং করে বুঝিয়েও বলে দেব একদম সহজভাবে। তোমাদের এই কামিজটার আমি কিন্তু পেস্টিং পেপার ছাড়াই কিন্তু গলাটা তৈরি করব। দেখো কামিজটার এটা কিন্তু সামনের পাটটা, আর এটা ডাবল করে ভাঁজ করে আমি রেখেছি দেখো। আর এটা কিন্তু আমাদের উল্টো দিকটা। আর এখানে আমরা এই সাইডটা থেকে আমরা উপরের গলাটা কাটিং করব। উপরের দিকে এখানে আমরা 3 ইঞ্চি নেব। তা 3 ইঞ্চিতে আমি একটা মার্ক করে দিচ্ছি। এখান থেকে আমরা এখানে 3 ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম। আর গলার ডিপটা আমি বানাবো 7 ইঞ্চি। তাহলে উপর থেকে আমি এখানে আধা ইঞ্চি বাদ দিয়ে দেব। আধা ইঞ্চি বাদ দিয়ে 6.5 ইঞ্চিতে কিন্তু আমি মার্ক করব। কারণ যখন আমরা সেলাই করব, সেলাইয়ের জন্য আমাদের এখানে কাপড়ের দরকার হবে। এইখানে যখন সেলাইটা হবে তাহলে গলার ডিপটা আমরা কিন্তু 7 ইঞ্চি পেয়ে যাব। তাহলে এখানে আমরা রাখলাম এখান থেকে 6.5 ইঞ্চি। দেখো 6.5 ইঞ্চিতে মার্ক করলাম। আর নিচে এখান থেকে আমরা 2.5 ইঞ্চিতে মার্ক করলাম। এইভাবে গলাটা আমরা কাটিং করব, চৌকট গলাটা। দেখো আমি কিভাবে মার্কটা করে নিচ্ছি, এখান থেকে এইভাবে। এখন আমরা কাটিং করে নেব। দেখো কাটিং করে নিলাম। আরেকটা কথা তোমাদের বলে রাখছি, যদি তোমরা সামনের দিকে হুকপট্টি বানাও তাহলে কিন্তু এখানে এখান থেকে এখানের কাটিংটা কিন্তু 2.5 ইঞ্চি দিলে হবে না, এখান থেকে এখানের কাটিংটা রাখতে হবে 3 ইঞ্চি। কারণ হুক পট্টি যখন আমরা ফোল্ডিং করে সেলাই করব তাহলে এখানে কিন্তু আমাদের কাপড়ের দরকার পড়বে। আর যদি নর্মালি এরকম বানাও তাহলে সামনের গলাটা কিন্তু এই জায়গাটা 2.5 ইঞ্চি দিলেই সুন্দর হয়। দেখো চৌকট গলাটা কীরকম কাটিং হলো। আর এটা হলো কামিজের সামনের দিকটা, উল্টো দিকটা না কিন্তু, এটা কিন্তু কামিজের সামনের দিকটা। দেখো কাটার পর আমরা এইভাবে একটা কাপড়ের টুকরো কেটে নেব। গলাটা যেই মাপে কাটবো তার থেকে সব সাইডে 2 ইঞ্চি বড় করে কিন্তু আমরা টুকরো কাপড়টা নেব। নিয়ে এই গলাটার উপরে এইভাবে সুন্দর করে বিছিয়ে তারপর পিন দিয়ে লক করে নেব। এইভাবে সুন্দর করে মেপে কিন্তু আমরা ভালো করে বসিয়ে দেব। এটা কিন্তু কামিজের সামনের দিকে এইভাবে বসাবো। দেখো সেফটি পিন কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি যাতে কাপড়টা যাতে না সরে। এইভাবে পিন দেওয়ার পর আমরা কিন্তু কামিজটা এইভাবে উল্টো করে দেব।
দেখো উল্টো করে তারপর এই গলাটার যে কাটিংটা আমরা করলাম, এই কাটিংটার উপরে আধা ইঞ্চি দূরে আমরা সেলাইটা করব। দেখো এইভাবে এই কাপড়টা থেকে আধা ইঞ্চি দূরে কিন্তু আমরা ঘুরিয়ে একদম বক্সের মতো চৌকট বানিয়ে আমরা সেলাইটা করব। গলাটা ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর গলাটা যেই মাপে প্রথমে আমরা কাটিং করেছিলাম সেমভাবে ওই কাটটার উপরে আবার কাটিং করে এই এক্সট্রা টুকরো কাপড়টা আমরা বের করে নেব। দেখো এইভাবে বের করার পর আমরা এই গলাটার সাইডে যে এক্সট্রা আধা ইঞ্চি কাপড় আছে এখানে আমরা ছোট ছোট করে কাট দিয়ে দেব এইভাবে। বিশেষ করে কর্নারটিতে একটু ভালো সতর্ক করে আমরা কাটটা দেব। এভাবে আমরা ঘুরিয়ে সম্পূর্ণটাতে আমরা কাট দিয়ে দেব। এই যে কর্নারগুলি আছে এই কর্নারটা কিন্তু আমরা খুব ভালো করে লক্ষ্য করে কাটতে হবে, যাতে এইখানে যে আমরা সেলাইটা দিলাম সেলাইটা যাতে না কাটে। এইভাবে কাটিংটা করার পর আমরা যে এই এক্সট্রা কাপড়টা আমরা গলাতে পট্টি হিসাবে ব্যবহার করেছিলাম এটা আমরা ঘুরিয়ে পেছনের দিকে দিয়ে দেব। এইভাবে দিয়ে এখানে আমরা একটা চাপ সেলাই দিয়ে দেব। আর চাপ সেলাইটা যে দেব এটা কিন্তু আমরা এই এক্সট্রা পট্টির কাপড়টার উপরে দেব, একদম গা ঘেঁষে দেব। কামিজের উপরে কিন্তু আমরা দেব না, কামিজের গলাটার উপরে কিন্তু দেব না, একদম এই পট্টির কাপড়টার গা ঘেঁষে আমরা একটা চাপ সেলাই ঘুরিয়ে দিয়ে দেব। কামিজের গলার পট্টির কাপড়টা দেখো আমি কিভাবে মুড়িয়ে রাখলাম। এইভাবে ভেতরের দিকে মুড়িয়ে পট্টির কাপড়টার উপরে একটা সেলাই দিয়ে দেবে। আর পট্টির কাপড়টা যখন কামিজের সঙ্গে আমরা সেলাই করব তখন কিন্তু আমরা এম সেলাই করব। আর এই সেলাইটাতে দেব পট্টির উপরে, এটা কিন্তু কামিজের সাথে যাতে জয়েন্ট না হয়। দেখো শুধু পট্টির উপরে কিন্তু আমরা একটা রাফ সেলাই দিলাম যাতে পট্টির ফোলটা যাতে খুলে না যায় এই জন্যে। আর পট্টিটা কিন্তু আমি এম সেলাই করেই কামিজের গলাতে কিন্তু বসাবো। আর তোমরা যদি এম সেলাইটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আমি এম সেলাইটা দেখিয়ে দেব। সম্পূর্ণ কামিজটা কমপ্লিট করেও কিন্তু আমি তোমাদের দেখাবো। সম্পূর্ণ কামিজটা কমপ্লিট করার পর দেখো গলার ফিনিশিংটা কীরকম আসছে। তোমাদের ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।